আচ্ছা, লাইভে এসছি। তোমরা যদি শুনতে পাও বা দেখতে পাও একটু কমেন্ট করে একটু জানাও। মানে প্রথমবার লাইভে এইভাবে আসা Let's Go Bong এর চ্যানেল থেকে, তো মানে বুঝতে পারছি না তো তোমরা মানে আমাকে দেখা যাচ্ছে কিনা বা তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো যদি কেউ তোমরা লাইভে থাকো একটুখানি কমেন্ট করে একটু জানাও কেউ। আচ্ছা, প্রথমেই thank you, yes visible, তার মানে দেখা যাচ্ছে। আশা করছি আজকে সবাই তোমরা ব্যস্ত হয়তো, সেই জন্য হয়তো সবাই লাইভে উপস্থিত হতে পারোনি, বাট যেমন কথা দিয়েছিলাম চেষ্টা করবো বলেছিলাম যে লাইভে ঢোকার, তো সেই হিসেবেই লাইভে আজকে এসছি। তো আজকে 26শে জানুয়ারি, ভারতীয় হিসেবে তো সবার কাছে একটা বিশেষ দিন আজকে। আর তার সাথে সাথে Let's Go Bong-এরও আজকে বিশেষ দিন, কারণ 2023 সালের 26শে জানুয়ারি Let's Go Bong-এর ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও মানে ভিডিও ছাড়া হয়, যেটা মানে 26শে জানুয়ারি থেকে মানে হয়। তো সেই হিসেবে আজকে 26শে জানুয়ারি 2 বছর কমপ্লিট হলো Let's Go Bong. আর হ্যাঁ, একটু মনে হচ্ছে হয়তো তোমাদের একটু নার্ভাস, কারণ প্রথমবার এরকম লাইভে এলাম তো একটু নার্ভাস কি মানে কীভাবে তোমাদের সাথে ইন্টারাক্ট করবো, কেন এরকমভাবে কোনোদিন লাইভে আসিনি। তো সেই হিসাবে প্রথমেই তোমাদেরকে thank you so much. তোমরা প্রথম দিন থেকে এতটা দিন, এতগুলো মানে দুটো বছর টানা তোমরা পাশে ছিলে, তোমরা ছিলে বলেই আমরা সাহস পেয়েছি নতুন নতুন কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসার। আর হ্যাঁ, এই 2 বছরে অনেক চড়াই উতরাই গেছে। যেমন 23 সালে যখন চ্যানেল শুরু করি, চ্যানেল শুরু করার পর প্রচণ্ডভাবে আমি অসুস্থ হয়ে পড়ি। কিডনি স্টোন একটাতে 6.1, একটাতে 7 এরকম ছিল। তার সাথে ফ্যাটি লিভার স্টেজ 2 ধরা পড়ে হঠাৎ করে, মানে তো সেই সময় প্রচণ্ডভাবে মানে একটা খুব টাফ টাইমের মধ্যে দিয়ে গিয়েছি। কারণ ভিডিও শ্যুট করতে পারছি না, মানে নড়ার ক্ষমতা নেই, এতটাই পেন ছিল, যন্ত্রণা। যারা মানে যাদের এরকম হয়েছে তোমরা হয়তো রিলেট করতে পারবে আমার সাথে। তো সেইভাবে 23 সালটা কাটিয়েছি। কাটানোর পর চেষ্টা করে গেছি আবার ওষুধ, সেই ওষুধ এখনও চলছে যদিও। তো তার সাথে সাথেই 24 শেষ হতে হতেই ডিসেম্বরে একটা দুর্ঘটনা ঘটে যায়, যে কথা লাস্ট ভিডিওগুলোতে তোমরা হয়তো অনেকেই শুনেছো, অনেকে জিজ্ঞাসা করেছো দাদা কী ব্যাপার, কী দুর্ঘটনা ঘটেছিল। তো ডিসেম্বরে বাপিকে হারাই। তো সেটা একটা মানসিকভাবে সত্যি খুব ধাক্কার বিষয়ে মানে হয়েছিল, যেখান থেকে চেষ্টা করছি মানসিকভাবে প্রতিটা সময় মানে নিজেকে গোছানোর, নিজেকে শক্ত করার, নিজেকে আবার ভিডিও শ্যুট করতে হবে, শ্যুট করা শুরু করেছি আমরা। তো সাধারণত তোমরা যে দুটো নাম শুনতে অভ্যস্ত, একটা হচ্ছে সায়ন্তন আর স্বাগতা। তো আজকে লাইভে সায়ন্তনই এসছে তোমাদের কাছে কথা বলার জন্য। এই 2 বছরে তোমরা যেভাবে আমাদের চড়াই উতরা যাক না কেন, তোমরা ভালোবাসা দিয়েছো, পাশে ছিলে, যার কারণে আমরা ভিডিও দিতে পেরেছি পরপর। এবং যখন খুব ভেঙে পড়েছি, সত্যি বলতে তখন মনে হয়েছে কোথাও গিয়ে তো আমরা Let's Go Bong-এর যারা ভিউয়ার্স রয়েছো, তোমরা যারা তোমরা Let's Go Bong-কে ভালোবাসো, Let's Go Bong-এর ভিডিওর জন্য তোমরা ওয়েট করে থাকো, সেটা পৃথিবীর যে প্রান্ত থেকেই তোমরা দেখো Let's Go Bong, তো তাদের কাছেও তো আমাদের দায়বদ্ধতা কিছুটা আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার শুরু করেছি ভিডিও শ্যুট করা আস্তে আস্তে। আর তো আজকের এই 2 বছর পার হয়ে কালকে 3 বছরের পথ চলা কালকে থেকে শুরু হচ্ছে। তো সেই শুরুটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি যাতে তোমাদের সাথে আমাদের সম্পর্কটা আরও মধুর হয়। তো সেই সম্পর্কটা যাতে মধুর হয় তার জন্য যে কালকের যে ভিডিওটা আসছে সেটা একটা মিষ্টি শপকে ওরিয়েন্টেড, বাট শুধু মিষ্টির শপ ওরিয়েন্টেড মানে যদি আমি বলি যে মিষ্টির দোকান নিয়ে যদি ব্যাপারটা বলি তাহলে কিন্তু জিনিসটা ভুল হবে, কারণ ওটা টোটাল একটা প্রসেসকে আমরা ওখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর একটা অন্যরকম ভিডিও তোমরা কালকে ভিডিও যখন দেখবে তখন বুঝতে পারবে। কারণ দেখো শুরুতেই আমরা যেটা কথাটা আমাদের মানে আমরা বারবার বলেছি যে আমরা Let's Go Bong-এ আমরা কেউ ট্রাভেল এক্সপার্ট নই, ফুড এক্সপার্ট নই। আমরা চেষ্টা করি আমাদের যেটা ফেস করছি আমরা, সেটা বেড়াতে গেলে আমরা যে জিনিসগুলো ফেস করছি বা কোথাও খেতে গেলে আমরা যে জিনিসগুলো ফেস করছি সেই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো সেই জায়গা থেকে এই যে মিষ্টির যে ব্যাপারটা বললাম, এটা যখন তোমরা দেখবে তখন তোমরা বুঝতে পারবে যেটা কতটা মানে আলাদা একটা নর্মাল মিষ্টি দোকানের ভিডিও আর এটার সাথে কতটা আলাদা এটা। তো চেষ্টা করছি আস্তে আস্তে আরও কন্টেন্ট অন্যরকম মানে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার তোমাদের কাছে, ফুড আর ট্রাভেল ওরিয়েন্টেড। তো একটুখানি রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখছো, কারণ আজকের এই ডেটে দাঁড়িয়ে Let's Go Bong-এর সাবস্ক্রাইবার 831। তো তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। দেখো, সত্যি বলতে এই যে ভিডিও করা বা যেখানে হোক সেটা খেতে গিয়ে হোক কি ট্রাভেল হোক, প্রত্যেকটাই একটা খরচ তো থাকেই সব কিছুর। আর সত্যি বলতে এটাকে সেই শখে করছি সেই হিসেবে নয়, কিন্তু এটা প্রফেশন হিসেবেই আমাদের নেওয়া। এটা এই Let's Go Bong চ্যানেলটা বানানো কিন্তু সেইভাবেই যে আমরা প্রফেশন হিসেবেই এটাকে নিয়েছি। যে কারণে আমরা চেষ্টা করি যখন কোনো খাবার হোক কি ট্রাভেল রিলেটেড হোক তার ডিটেলস দেওয়া, যাতে তোমরা মানে যেমন আগেকার দিনে হতো না, ধরো আজ থেকে যখন এই ভিডিও মানে এই যুগটা শুরু হয়নি যে এরকম ইউটিউবের বা সোশ্যাল মিডিয়ার, তখন আমরা হতো না কোনো জায়গায় খেতে গেলাম, তখন আমরা তার ভালো খারাপ আমরা হয়তো বন্ধুদের বলতাম বা রিলেটিভসদের বলতাম, বা কোথাও ধরো বেড়াতে গিয়েছি সেখানকার যে খাবারের ব্যাপারটা বা সেখানে কোথায় থাকবে, কোথায় ঘুরবে, এই ব্যাপারটা কোনটা ভালো খারাপ কী কী ফেস করা মানে আমরা করি, সেগুলো যেমন শেয়ার করতাম, আমরা কিন্তু আমাদের Let's Go Bongকে ওইভাবেই নিয়ে যাই। এবং Let's Go Bong একটাই মানে যেটা ট্যাগলাইন সেটা হচ্ছে ঘরে বসে বিশ্ব দর্শন। কেন সত্যি বলতে সব মানুষ কিন্তু সব জায়গায় গিয়ে উঠতে পারে না, তো ঘরের বাইরেই যে আমরা যখন পাটা ফেলি তখন কিন্তু সেটা বিশ্ব। তো সেই ঘরের বসে বিশ্ব দর্শন Let's Go Bong, মানে Let's Go Bong যেটা ট্যাগলাইন আমরা আমাদের, বা যেটা আমরা মেনে চলি যে হ্যাঁ সত্যি তো আমরা চেষ্টা করছি তোমাদের কাছে সেটাকে পৌঁছে দেওয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে যখন আমরা দেখি যে হয়তো সে একটা ভিডিওর ভিউ হচ্ছে, মানুষ দেখছো, তোমরা ভালোবাসছো ভিডিওটাকে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব না করে রেখে দিচ্ছ। হ্যাঁ, এখন সাবস্ক্রাইব না করেও ভিডিও দেখা যায়, এটা ঠিক আছে, বাট কোথাও গিয়ে ধরো একটা তো মানে থাকে যে আমাদের যেমন দায়বদ্ধতা রয়েছে, সেরকম আমরাও এক্সপেক্ট করি কোথাও গিয়ে যে তোমরাও আমাদেরকে সেই ভালোবাসাটা দেবে, সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে। তো এই যখন এই যে একে অপরের প্রতি এই যে ভালোবাসাটা বা দায়বদ্ধতা থাকবে না, তখন দেখবে কাজ করেও যেমন আনন্দ পাওয়া যায়, তখন সেরকম তোমরাও কিন্তু রিলেট করতে পারবে তখন আমাদের সাথে। কেন আমরা আমাদের কাছে ফার্স্ট অ্যান্ড লাস্ট হচ্ছ তোমরা, তোমরা আছো তাই আমরা আছি, এটা কিন্তু আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি এটা। তোমরা আছো তাই আমরা আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা। অনেকে অনেক সময় কমেন্ট করেছো, দাদা এই জায়গার ভিডিও চাই, দাদা ওই জায়গার যদি একটা ভিডিও হয়, বা এই যে ঘটনার কথাটা বললাম যেটা ডিসেম্বর দুর্ঘটনার মানে কথাটা, তো সেটাও যখন হয়েছে অনেকে জিজ্ঞাসা করেছো দাদা কী দুর্ঘটনা ঘটেছে, তো তখন মনে হয়েছে কি যে না ঠিক আছে, কোথাও গিয়ে তোমরা তো রয়েছো পাশে, এই জোরটা পাই। যখন শরীর খারাপ হয়েছে, ওষুধ চলছে, তখন কি কোথাও মনে হয়েছে যে না না এই গ্যাপ পড়ে যাচ্ছে, ভিডিও দিতে হবে। যারা ওয়েট করে থাকে তারা তো ভাবছে কী হলো Let's Go Bong video কেন আসছে না, কী ব্যাপার। তো চেষ্টা করি আমরা কমিউনিটিতে তোমাদের সাথে কমিউনিকেট করার, কমিউনিটির থ্রু মেসেজ দিয়ে যে কেন কি দেরি হচ্ছে। বাট কোথাও গিয়ে আজকে মনে হলো যে 2 বছরের আজকে 2 বছর কমপ্লিট হয়ে 3 বছরের পথ চলা শুরু। তো যাই একটু লাইভে তোমাদের সাথে কথা বলি। জানি আজকে সবাই তোমরা ব্যস্ত, 26শে জানুয়ারি পিকনিকের মোডে আছো, অনেকে বেড়াতে গেছো, যেহেতু আজকে রবিবার পড়েছে, অনেকের আবার কালকেও ছুটি আছে আগামীকাল। তো তোমাদের সবার কাছে যেভাবে গত 2 বছর তোমরা সঙ্গ দিয়েছো, সাথে ছিলে, সেভাবে থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে বড় করতে সাহায্য করো। তার কারণ এটা কিন্তু আমরা প্রফেশন হিসেবে নিচ্ছি, পার্ট টাইম, শখে আসলাম শখে করলাম না, আমরা কিন্তু সেভাবে করি না। যারা আমাদের কাজ প্রথম দিন থেকে ফলো করো বা যারা দেখো তোমরা, বা আপনারাও যারা বয়স্ক মানুষ আছেন যারা দেখেন, তো তাদের সবার কাছেই মানে তারা সবাই বুঝবেন পরপর যদি ভিডিওর প্লেলিস্টগুলো ফলো করেন বা সবটা, যে আমরা কিন্তু কাজের একটা স্ট্যান্ডার্ড রাখি এবং সেই কাজটা যাতে আপনাদের ভালো লাগে বা তোমাদের ভালো লাগে, তোমরা যাতে রিলেট করতে পারো সেই কাজের সাথে, সেই জায়গাটার সাথে, সেই খাবারের জায়গাটা হোক কি বেড়ানোর জায়গাটা হোক, আমরা কিন্তু সেইভাবে চেষ্টা করি যে আমাদের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও কোথাও এক্সপেক্ট করি যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। আমরা অনেক কিছু তো শেয়ার করি সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে শেয়ার করি। তো যদি কাজ ভালো লাগে Let's Go Bong, যদি তোমরা রেগুলার যারা দেখো Let's Go Bong video, তাদেরকে অনুরোধ করো যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা বড় করতে সাহায্য করো। আরও অনেক কিছু কি বলবো প্ল্যানিং আছে আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট দেওয়ার, কিন্তু মনের জোরটা তখনই আরও জোর, মানে জোর আসে না যখন দেখি যে হ্যাঁ সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউ হচ্ছে, আরও ভালো মান তোমরা কমেন্ট করে জানাচ্ছ তোমরা কোন কোন জায়গার ভিডিও দেখতে চাও। এই যে কি বলবো একটা ধরো তোমাদের সাথে আমাদের বন্ডিংটা, এই বন্ডিংটা যত বেশি মানে শক্তিশালী হবে না, তত দেখবে মানে আমাদেরও কাজের আরও বেশি জোশটা আসবে, সেই জায়গা থেকে জোশটা আমরা পাবো যে হ্যাঁ আমাদের সাথে আমাদের এই ফ্যামিলি Let's Go Bong ফ্যামিলির এই মানুষরা আমাদের সাথে রয়েছে, এই বন্ধুরা এরা রয়েছে আমাদের সাথে সব সময়। তো এইটার জন্যই তোমাদের কাছে অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর শেয়ার করো আর চ্যানেলটাকে বড় করতে সাহায্য করো। আজকে এই 2 বছর জাস্ট, এটা তো মানে সে বলা যায় না ছোটো বাচ্চার মতন, এখন 2 বছর জাস্ট হয়েছে। তো আরও যাতে সামনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি, আর সেই কন্টেন্টগুলো তোমরা এনজয় করো। যেমন কালকে একটা কন্টেন্ট আসছে যেটার কথা একটু আগে বললাম, কালকে এটা দেখো, দেখলে তফাৎটা বুঝবে। যেমন টাকির যে ভিডিওটা ছিল, টাকি নিয়ে অনেক ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আমরা চেষ্টা করছি টাকির এমন একটা দিক তুলে ধরতে যে আমরা টাকির ভিডিও দেখুন, তারা দেখলে বুঝবে যে অন্য ভিডিও থেকে কেন আলাদা, কেন এই ভিডিওটা টাকির অন্য ভিডিও থেকে আলাদা। যেমন মন্দারমণির ভিডিও, যেমন বিভিন্ন ক্লাব টেন্টের যে ভিডিও ছিল, Mohun Bagan club, East Bengal club, kabaddi federation, বিভিন্ন তাদের ওখানকার যে খাবারের ব্যাপার, বা সাউথ কলকাতার Food Vlog, নর্থ কলকাতার Food Vlog, চন্দননগর রিলেটেড যে ভিডিওগুলো আমরা করেছি, আমরা কিন্তু মানে চেষ্টা করেছি বিভিন্ন রকমভাবে তোমাদেরকে কন্টেন্ট দিয়ে তোমাদেরকে এনরিচ করার, আর যাতে তোমাদের ভালো লাগে। শুধু যে আমরা কোথাও বেড়াতে গেলাম যে সেই জায়গার একটা হিস্ট্রি, সেই জায়গার মানুষজন, সেই জায়গার সাথে পুরনো কি হিস্ট্রি আছে, আমরা চেষ্টা করি সেটাকেও যখন কোনো জায়গায় যাই সেটা তুলে আনার, বা সেখানে যাওয়ার যে জার্নিটা সেটা তুলে ধরার চেষ্টা করি, সেখানকার খাবার, সেখানকার স্পেশালিটি কী, বা যখন কোনো রেস্টুরেন্টে যাই সেখানকার কী কী স্পেশালিটি আছে, তাদের টাইমিং, যাতে তোমরা যদি একবার ভিডিওটা দেখে যাও তোমাদের অসুবিধা হবে না। তোমরা আগে থেকে একটা দেখবে, মানে ধরো আমরা আগে কি করতাম যে আমরা কারোর থেকে খোঁজ নিয়ে নিতাম যে আচ্ছা তুমি বা তুই কি এখানে গিয়েছিস, কেমন রে, কেমন খাবার দাবার কেমন, বা এখানে বেড়াতে গেলে কোথায়। তো আমরা চেষ্টা করি ওই ডিটেলসটা তোমাদের দেওয়ার, একটা পিকচার তোমাদেরকে দেওয়ার, যাতে তোমরা যখন ওই জায়গায় যাবে খেতে হোক কি ঘুরতে হোক তোমাদের কোনো অসুবিধে না হয়। তো এইভাবেই আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব, সাথে থেকো। আর আশা করছি তোমাদের যা প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো। 23-24 অনেক লড়াই, অনেক ভালো সুখ দুঃখের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে গিয়ে কালকে থেকে 3 বছরের পথ চলা শুরু হচ্ছে Let's Go Bong-এর। সঙ্গে থেকো। আর লাইভটা বেশি বড় করব না, প্রথম লাইভ করলাম এটা, তোমরা কমেন্ট করে জানিও যদি দেখো পরেও, তোমরা যারা আজকে লাইভটা তো থাকবে, তো তোমরা যদি পরেও দেখো কমেন্ট করে জানিও। আর এছাড়াও তোমাদের যদি কোনো আইডিয়া থাকে, বা ধরো কোনো জায়গার কোনো খাবারের জায়গা হোক কি কোনো মানে বেড়ানো ঘোরার যে কোনো জায়গার যে তোমরা কোনো ভিডিও দেখতে চাও, তো সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তোমরা আমাদের কমেন্টে জানালে আমরা চেষ্টা করবো সেই জায়গাটাকে কভার করার। আর সবশেষে একটাই আবারও চাইবো, সঙ্গে থেকো। আর এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ তোমরা আছো তাই আমরা আছি, কিন্তু এটা সবসময় আমরা মানি। আর তোমাদের ভালোবাসা, বড় যারা আপনারা বড়রা রয়েছেন তাদের আশীর্বাদ সবসময় যেন Let's Go Bong-এর মাথায় থাকে, তোমাদের ভালোবাসা যেন Let's Go Bong-এর সাথে থাকে। আর জানি না, আর লাইভে প্রথম এসছি, হ্যাঁ হতে পারে তোমাদের মনে হতে পারে একটু নার্ভাস আছি, হতে পারে, এরকমভাবে তো লাইভ প্রথম করছি, তো পাশে থেকো। আশা করছি দু বছরে যা কন্টেন্ট পেয়েছো, আগামী দিন আরও যখন আসবে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো তোমাদের, কিন্তু তার জন্য তোমাদের সাথে চাই, তোমরা যাতে সাথে থেকো সবসময়। আর কি বলি তোমাদেরকে, ভালোবাসি তোমাদেরকে, তোমাদের যারা বড় তাদেরকে প্রণাম। আর এটাই জাস্ট, আর এর বেশি আর তো কিছু তোমাদের কাছে আর কি চাইবো, সঙ্গে থেকো, যেরকম বলি ভিডিও শেষে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে লাইভটা দেখার জন্য। কালকে ভিডিও আসছে ঠিক সন্ধ্যে 7টার সময়, দেখতে ভুলো না, ঠিক আছে? লাভ you all, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর Let's Go Bong সঙ্গে থাকো সব সময়, সব সময়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, চ্যানেলটাকে বড় করতে সাহায্য করো। আজকের মতন লাইভ এই পর্যন্তই রাখছি। যদি পরে আবার কোনোদিন সময় হয় নিশ্চয়ই লাইভে আসবো, তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থেকো তোমরা।